দুই নং ওয়ার্ডের এই বিশাল আশ্রয়ণ প্রকল্প হতদরিদ্র, গরিব, অসহায়, বিধবা নারী পুরুষদের আশ্রয়স্থল। এই আশ্রয়ণ প্রকল্পে দুইশো পঞ্চাশটির বেশি গরিব পরিবার রয়েছে, তাদের বসবাস, হাজার মানুষ এখানে বসবাস করেন। তাদেরকে লক্ষ্য রেখে, তাদেরকে সামনে নিয়ে আমাদের মা বোনেরা এখানে এইটটি পার্সেন্ট উপস্থিত হয়েছে। আমাদের মহিলারা, মা বোনেরা, দরিদ্র অসহায় মানুষ তারা এখানে উপস্থিত হয়েছেন। তাদেরকে আমরা বিএনপির পক্ষ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক জনাব তারেক রহমানের পক্ষ থেকে হত দরিদ্র মহিলা, নারী, পুরুষ, এতিমদের মাঝে চাউল বিতরণ এবং নগদ অর্থ বিতরণের কর্মসূচি আমরা আজকে গ্রহণ করেছি। এই জন্য আমার এখানে আসা, আজকের এই আয়োজন। এই ইউনিয়নের বিএনপির সভাপতি মুজিবুর জোয়ারদার, উনি অসুস্থ, খুলনায় গিয়েছেন চিকিৎসার জন্য। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন এই ইউনিয়নের বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক নন্দিত জননেতা শরাফত হোসেন, ইউনিয়নের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম কোটি, যুব নেতা থেকে জাতীয় নেতা বিএনপি নেতা ফিরোজা কঞ্জি এখানে উপস্থিত রয়েছে। অত্যন্ত নির্যাতিত পরিবার, শহীদ পরিবারের সন্তান শেখ আসাদুজ্জামান, এই ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি। তার এক ভাই শেখ আসলাদ হোসেনকে আওয়ামী সন্ত্রাসীরা রাতের অন্ধকারে গুলি করে কুপিয়ে হত্যা করেছে। সেই যুবদলের সভাপতি ছিল, ইউনিয়নের বিএনপির সভাপতি ছিল, সাধারণ সম্পাদক ছিল, সেই শহীদ পরিবারের সন্তান শেখ আসাদ উপস্থিত রয়েছেন। আরাফাত রহমান ক্রীড়া সংসদের খুলনা জেলার মহানগরের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম এবং খুলনা জেলার আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মুস্তাফিজুর রহমান, বিএনপির অনেক নেতৃবৃন্দ ইউনিয়নের সোহাগ আকন্দ, মোকসেদ ভাই, লাবলু ফকির, আমাদের মনির, আমাদের অনেক নেতৃবৃন্দ, লিটন, আমাদের আসিফ, আমাদের ঢালি ভাই, আমাদের আবুল কারা নির্যাতিত নেতা, আমাদের কৃষক দলের নেতা মুরাদ আকঞ্জি, আমাদের তৌকির, অসংখ্য নেতৃবৃন্দ রয়েছে। নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে।
এসেছেন। মহিলা দলের সাধারণ সম্পাদক জয়নাব বেগম তিনি উপস্থিত রয়েছেন, আলিয়া বেগম, সবাইকে আমি বিউটি মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন, অনেক মহিলারা এখানে আসছেন, এইটটি পার্সেন্টই আমাদের মা বোন মহিলারা। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমাদের অনেক মহিলারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। আপনাদের সবার জন্য চাউল এবং নগদ অর্থ আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিতরণ করব। আমরা শুধু রাজনীতি করব না, আমাদের রাজনীতির মূল লক্ষ্য হবে আত্মমানবতার সেবা করা, মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে আমরা মানুষের কল্যাণে কাজ করে যাব। ক্ষুধা দারিদ্র পীড়িত মানুষের মুখে হাসি ফোটানোর রাজনীতি আমরা করব। উন্নয়নের রাজনীতি, সমৃদ্ধির রাজনীতি, সন্ত্রাস মুক্ত রাজনীতি, দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত একটি জনপদ আমাদের গড়ে তুলতে হবে। আমাদের সমাজে ন্যায় বিচার, সাম্য আমাদের প্রতিষ্ঠা করতে হবে। সব ধরনের সন্ত্রাস, নৈরাজ্য, অপরাধ, দখলবাজ, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতি, মাদকের বিরুদ্ধে আমাদের সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণের কল্যাণে, মানুষের ভালোবাসায় সমর্থন নিয়ে মানুষের কল্যাণে সত্যিকারে নিবেদিত প্রাণ হয়ে আমাদের নেতা কর্মীদের কাজ করতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাই হলো এটি, জনগণের কল্যাণে, ন্যায় সত্যের পক্ষে মানুষের পাশে দাঁড়ান, মানুষের কল্যাণে কাজ করুন, জনগণকে সাথে রাখুন, জনগণের পাশে থাকুন। অন্যায়, অবিচার, জুলুম করা যাবে না। রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে মানুষের উপর জুলুম, অবিচার, অপরাধ করা যাবে না। মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে সমাজে। অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। মানুষের সাম্যের অধিকার।